প্রিয় শ্রীরামকৃষ্ণ ভক্ত, শিষ্য ও অনুরাগী বৃন্দ, পবিত্র গুরু গুরু পূর্ণিমা তিথিতে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও আশীর্বাদ জানাই। আমরা সকলে যেন এই দিনে এই যুগের সর্বশ্রেষ্ঠ গুরু অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণের কৃপা লাভ করি এবং আমাদের সাংসারিক জীবন ও আধ্যাত্মিক জীবন দুটি সমৃদ্ধ করে তুলি। আসুন গুরুর উপদেশে উপদেশ পালন করি। স্বামী বিবেকানন্দের মতানুসারে রামকৃষ্ণ সংঘই শ্রীরামকৃষ্ণের জীবন্ত দেহ সেই রূপে ভাবা হয়। সুতরাং আমরা আমাদের নিজস্ব সুবিধা মতো সংঘের যে কোনো কেন্দ্রে সেবাদানের মাধ্যমে প্রকৃত গুরু সেবা সম্পন্ন করব। আমরা ধন্য, কারণ আমাদের ঠাকুর, আমাদের প্রভু গুরু সেবা করার পথ এত সহজ করে দিয়েছেন। আজ আষাঢ় পূর্ণিমার পবিত্র তিথি। আমাদের ঐতিহ্যে এই দিন সর্বগুরুর আরাধনার দিন বলে বিবেচিত হয়। এর অর্থ আমাদের গুরুগণ শারীরিকভাবে বিভিন্ন হলেও আমরা মনে করি তারা একমাত্র গুরু ভগবান শ্রীরামকৃষ্ণেরই প্রতিনিধি। স্বামী সারদানন্দজি বলেছেন, শ্রীরামকৃষ্ণ এই যুগের সর্বশ্রেষ্ঠ গুরু, যিনি মানব জাতির কুলকুণ্ডলিনীকে জাগৃত করিয়াছিলেন। স্বামী বিবেকানন্দ গাইলেন, খণ্ডন ভব বন্ধন জগবন্দন বন্দিতমাই, অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্তি প্রদান করেন, তা সেই শ্রীরামকৃষ্ণকে আমি বন্দনা করি। আমরা অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ চরণে যেন আশ্রয় গ্রহণ করতে পারি এবং এই গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে তার শিক্ষাগুলি অনুসরণ করতে পারি। জয় রামকৃষ্ণ। ওম শান্তি শান্তি শান্তি।